হরে কৃষ্ণা। ভাগবত শ্রবণ করলে কি ফল হয়, আসুন আজকের এই ভিডিওতে জানব। তুঙ্গভদ্রা নদীর ধারে আত্মদেব নামে এক ব্রাহ্মণ বাস করতেন। আত্মদেবের অর্থ ছিল, কিন্তু কোনো বাচ্চা ছিল না, কোনো সন্তান ছিল না, যার জন্য সকালে কেউ এই ব্রাহ্মণের মুখ দেখে কাজে বের হতো না। এই দুঃখে কষ্টে আত্মদেব একদিন জঙ্গলে চলে গেলেন। সেখানে গিয়ে চিৎকার করে করে ভগবানকে ডাকতে ডাকতে বলতে লাগলেন, হে প্রভু, আপনি তো আমার ধন অর্থ টাকা পয়সা সবই দিয়েছিলে, কোনো কিছুর অভাব দাওনি, কিন্তু একটা সন্তান কেন দিলে না, যার জন্য কেউ আমার মুখ দর্শন করতে চায় না। এইভাবে বলতে বলতে হঠাৎ ওই পথ দিয়ে এক সাধু বৈষ্ণব যাচ্ছিলেন। আত্মদেব তখন ওই সাধুর চরণ জড়িয়ে ধরলেন এবং বললেন, হে সাধু বাবা, আমার অনেক অর্থ আছে, কিন্তু আমার কোনো সন্তান নাই, আমার কোনো কিছুর অভাব নাই, কিন্তু শুধু আমার সন্তান নাই। তাই আপনি দয়া করে আমাকে একটা সন্তান লাভের ব্যবস্থা করুন। তখন সেই সাধু আত্মদেবের হাত দেখে বললেন, তোমার তো সাত জন্মেও কোনো সন্তান নাই। আত্মদেব বললেন, আমি অত শত জানি না, আপনি আমাকে হয় একটা ব্যবস্থা করুন, নইলে আমার সামনে এই নদীতে ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করব। সাধু তো তখন মহা বিপদে পড়ে গেলেন। তখন কোনো পথ না পেয়ে আত্মদেবের হাতে একটা পবিত্র ফল দিলেন আর বললেন, এই ফলটা নিয়ে যাও, তোমার স্ত্রীকে খাইয়ে দিবে। তোমার স্ত্রী শুরু অবস্থায় এক বছর থাকলে তোমার স্ত্রীর গর্ভে একটা সুসন্তান জন্মগ্রহণ করবে। আত্মদেব খুব আনন্দিত হলেন এবং ওই ফলটা বাড়িতে নিয়ে তার স্ত্রীর কাছে দিলেন এবং সমস্ত বিষয়টা খুলে বললেন। স্ত্রীর নাম ছিল ধুন্দুলি। সে ছিল অতি কুমিল্লা, অতি অতি অনাচারী। ওনার স্ত্রী ধুন্দুলি ভাবছে, আরে এই ফল যদি আমি খাই তবে আমি গর্ভবতী হব, আমার পেটটা ফুলে মোটা হয়ে যাবে, আমি ঠিক মতন দৌড়াতে পারবো না, ভালো সাজগোজ করতে পারবো না, রাতের বেলা ঠিক মতন ঘুমাতে পারবো না, এই ফল খাওয়া যাবে না, অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। এই রকম ভাবতে ভাবতে ধুন্দুলির একটা বোন ছিল, সেই বোন সেখানে একদিন আসলো, তার বোনের সাথে সব কথা খুলে বলল। আর তখন সেই বোন বলল, এক কাজ করো, আমাকে কিছু টাকা দাও, আমার গর্ভের যে সন্তান আছে সেই সন্তানটা তোমায় দিয়ে দেব, ততদিন পেটে কিছু কাপড় পিছিয়ে রাখো যাতে কেউ বুঝতে না পারে। তখন ধুন্দুলি বললেন, হ্যাঁ বোন, ঠিক বলেছ, তাহলে আর এই ফল কি করব? তখন ধুন্দুলির বোন বলল যে দিদি, তুমি এই ফলটা নিয়ে কোনো গরুকে খাইয়ে দাও।
তখন ধুন্দুলি এই ফলটা নিল আর বাড়ির যে গাভী ছিল সে গাভীকে খাইয়ে দিল। কিছুদিন পর ওই ধুন্দুলির বোনের একটা সন্তান হলো, পুত্র সন্তান। সেই পুত্র সন্তানটাকে নিয়ে দিদি ধুন্দুলিকে দিয়ে গেলেন। সেই ছেলেটার নাম রাখলো ধুন্ধুকারী। আর ওই গাভীটারও একটা বাচ্চা হলো ফলটা খেয়ে। সেই বাচ্চাটা দেখতে পুরো মানুষের মতন, কিন্তু কান দুটো ছিল গরুর কানের মতন দেখতে। তার নামও রাখা হলো গোকর্ণ। এই গোকর্ণ খুব ভালো ছিলেন, সবার সাথে সৎভাবে মিশে বেড়াতেন, সাধুসঙ্গ করতেন। আর ধুন্ধুকারী, যা ওনার বোন ধুন্ধুকারী ধুন্দুলিকে দিয়ে গেছেন, সেই সন্তান খুব খারাপ ছিলেন। মদ্যপান করত, জীব হত্যা, পশু হত্যা, চুরি, ডাকাতি, পরস্ত্রী সঙ্গ, এমন কোনো পাপ কাজ ছিল না যা সে করত না। একদিন ধুন্ধুকারী তার বাবা মার সাথে চরম অত্যাচার শুরু করলো। একদিন গোকর্ণ ভাবলেন, এইভাবে এখানে থাকা যাবে না, ধুন্ধুকারী যেভাবে চরম অত্যাচার শুরু করেছে। গোকর্ণ কি করলেন, দীক্ষা নিয়ে তীর্থে চলে গেলেন। আর এদিকে ধুন্ধুকারী বেশ কিছু বেশ্যা নিয়ে ঘরে বসে মদ্যপান আর যত শত পাপ কাজ করতে থাকত। এই কাজে ধুন্ধুকারী সমস্ত ধন লুণ্ঠন করে সর্বশান্ত হয়ে গেল। তখন সে চুরি করতে শুরু করলো। একদিন সেই বেশ্যাগুলো নিজেদের মধ্যেই স্থির করল, এই ধুন্ধুকারী যে যে কাজ করে, রাজা যদি কোনোদিন জানতে পারে তাহলে আমাদের সবাইকে একসাথে মেরে ফেলবে। তার থেকে একটা কাজ করা যাক, ধুন্ধুকারী যখন ঘরে ফিরবে তখন সবাই ধরে ওকে মেরে ফেলব। তখন সবাই ধুন্ধুকারী আসার আগে উনুনের আগুনে কিছু কাঠ পুড়িয়ে রাখল। ধুন্ধুকারী যখন ঘরে ফিরল তখন সমস্ত বেশ্যারা সবাই মিলে ওর মুখে জ্বলন্ত কাঠ কয়লা ঢুকিয়ে মেরে ফেলল। এরপর সবাই জানতে না জানতে না পারে তার জন্য ধুন্ধুকারীর দেহ তারা গোপন করে ওই স্থান থেকে অবশিষ্ট অর্থ দিয়ে পালালো। ধুন্ধুকারী ভয়াবহ প্রেতে পরিণত হলো। ওদিকে গোকর্ণ এই ঘটনা ধ্যানযোগে জানতে পারে যে দাদার মৃত্যু হয়েছে, দাদার সাধ্য শান্তি পিণ্ডের দান কে করবে? তখন গোকর্ণ ফিরে এলো, দাদার সাধ্য শান্তি পিণ্ডের দান সব কাজ সেরেও ফেলল। তারপর গোকর্ণ পৈতৃক ভিটাতে ফিরে এলো। একদিন গোকর্ণ ঘরে শুয়ে আছে, এমন সময় দেখতে পেল হঠাৎ একটা ভৌতিক উৎপাত। তখন গোকর্ণ তার কমণ্ডল থেকে পবিত্র জল ছড়িয়ে দিলেন। সাথে সাথে দেখতে পেলেন ধুন্ধুকারী ভয়ঙ্কর রূপ ধরে দাঁড়িয়ে আছে। গোকর্ণ বললেন, দাদা, তোমার সাধ্য শান্তি পিণ্ডদান সব করে দিয়েছি, তবুও তোমার মুক্তি হয়নি কেন? তাহলে কি তোমার এখনো গতি হয়নি?
ধুন্ধুকারী বলছে, আরে ভাই, ওই রকম হাজার হাজার পিণ্ডদান সাধ্য শান্তি করলেও আমার মতন পাপীর কোনো গতি হবে না। তুমি তো ভাই সাধুসঙ্গ করো, তুমি একটু চেষ্টা করে আমাকে একটা গতি করো। গোকর্ণ সমস্ত গ্রামবাসীর কাছে গেলেন, সব ঘটনা খুলে বললেন আর বললেন, আমার ভাইয়ের গতির জন্য আমি এক সপ্তাহ ভাগবত পাঠের আয়োজন করব, তাই আপনাদের কাছে এসেছি। গ্রামবাসীরা সবাই বললেন, ঠিক আছে, আমরা সবাই তোমাকে সাহায্য করব। গোকর্ণ সাত গিঁট দেখে একটা বাঁশ নিয়ে আসলেন এবং ওই বাঁশটা ভাগবত আসরে পুঁতে দিলেন। এরপর মন্ত্রের দ্বারা ওই বাঁশের ভিতরে ওর দাদার আত্মাটাকে ঢুকিয়ে দিলেন। সকালে ভাগবত পাঠ শুরু হলো, আর সন্ধ্যায় যখন ভাগবত পাঠ শেষ হতেই বাঁশের একটা গিঁট ফেটে গেল। পরদিন সকালে আবার ভাগবত পাঠ শুরু হলো। সন্ধ্যায় যখন ভাগবত পাঠ শেষ হলো, আবার একটা গিঁট ফেটে গেল। এইভাবে সাত দিন ভাগবত পাঠ হলো এবং বাঁশের সাতটা গিঁট যখন ফেটে গেল, সঙ্গে সঙ্গে বাঁশের ভিতর থেকে ওই আত্মাটা বেরিয়ে একটা দিব্য শরীর ধারণ করলো এবং সাথে সাথে গোলক থেকে রথ চলে আসলো এবং বিষ্ণুদূত ধুন্ধুকারীকে গোলকে নিয়ে চলে গেলেন। সবাই তো আশ্চর্য। গোকর্ণ গোকর্ণ বিষ্ণুদূতদের বললেন, গ্রামবাসীরা সবাই সাত দিন ধরে ভাগবত কথা শ্রবণ করেছে, আর গ্রামবাসীরা সবাই জানতে চাইছে যে শুধু ধুন্ধুকারীর জন্য বিষ্ণুদূত এলেন, গোলক থেকে রথ এলেন, তাহলে আমরাও তো সাত দিন ভাগবত কথা শ্রবণ করেছি, তাহলে আমাদের জন্য রথ আসলো না কেন, কারণ কি? তখন বিষ্ণুদূতরা বলছেন, দেখো ধুন্ধু, দেখুন দেখুন গ্রামবাসীরা, ধুন্ধুকারী যেভাবে ভাগবত কথা শ্রবণ করেছে আপনারা কেউ সেইভাবে শ্রবণ করেন নাই। এখানে বসে আছেন, কিন্তু মনটা হঠাৎ বাড়িতে চলে গেল, মনটা অন্য কোথাও চলে গেল, ভাগবত কথাতে কারোরই মন ছিল না, তাই তাতে ভাগবত শ্রবণের বিঘ্ন ঘটে। কিন্তু ধুন্ধুকারী, যার পিণ্ডদানে তার গতি হয় নাই, সাধ্যে তার গতি না গতি হলো না, কিন্তু এটাই তার শেষ চান্স ছিল। সে ভেবেছিল যে এটাই আমার শেষ সুযোগ, আমি যদি ভাগবত কথা মন প্রাণ দিয়ে না শুনি তাহলে আমার গতি হবে না, আমি মুক্তি পাব না। সে এইটা ভেবে পূর্ণভাবে মনোযোগ সহকারে ভাগবত কথা শ্রবণ করেছিল, তাই তার জন্য রথ এলো। গোকর্ণ গ্রামবাসীদের উদ্দেশ্যে বললেন, এবার আপনারাও যদি বলেন যে আমরাও ওইভাবে শ্রবণ করব, তাহলে আমি আবার ষাট দিনের জন্য ভাগবত পাঠের আয়োজন করব। তাতে সমস্ত গ্রামবাসীরা সবাই রাজি হলেন এবং আবার সাত দিন ভাগবত পাঠ হলো। সাত দিনের শেষে গোলক থেকে আবার সেই গ্রামবাসীদের জন্য সেই পুষ্প রথ এলো, আর সমস্ত গ্রামবাসীরা খুব আনন্দে, মহা আনন্দে সেই রথে করে গোলকে চলে গেলেন বিষ্ণুদূতদের সাথে। বুঝতে পারলেন?
ভাগবত পাঠ শ্রবণ করার মাহাত্ম্য কি? যদি পূর্ণ মনোযোগ সহকারে যদি কেউ ভাগবত কথা শ্রবণ করে, তাহলে নিশ্চয়ই তার জন্য বিষ্ণু দূত আসবেন, গোলক থেকে পুষ্পরথ আসবে তাকে নিয়ে যাওয়ার জন্য। তাই ভাগবত শ্রবণের ফল কি আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। কেমন লাগলো বন্ধু এই সুন্দর কাহিনীটা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন, আর এইরকম সুন্দর সুন্দর লীলাকথা ভিডিও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণা।